এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, আপনারা দেখছেন Sobuj banga news। 2026-এর বিধানসভা ভোট, ম্যাজিক ফিগার 148টি আসন পেতে হবে এবং 294টি বিধানসভা আসন। মুর্শিদাবাদের 22টি বিধানসভা আসনের মধ্যে কংগ্রেস কয়টি আসন জিততে পারে, তৃণমূল কয়টি, বিজেপি, কংগ্রেস কয়টি, সিপিআইএম কয়টি বা অন্যান্য রাজনৈতিক দল কয়টি করে, এই নিয়ে আপনাদের সঙ্গে খুবই সংক্ষেপে বলছি। যদি ধর্মীয় মেরুকরণ দাঙ্গা যদি না লাগে বা এই উস্কানিমূলক কথোপকথন যদি রাজনৈতিক দলের নেতৃত্বরা না বলে, তাহলে কিন্তু বিরোধী রাজনৈতিক দল একটা লাভবান হতে পারে। অর্থাৎ মুর্শিদাবাদে আমরা ধরে নিচ্ছি মুর্শিদাবাদে কংগ্রেস সম্ভবত 13টি আসনে জিততে পারে, এটা একেবারে কনফার্ম, মানে একটা আনুমানিক সম্ভবত, মানে ভোট হলে, ভোট না হলে সে শাসকেরই বাজিমাত হবে। এবং বামেরা খুব জোর হলে 3টি আসন পেতে পারে কি সম্ভবত, এটা কিন্তু একটা রাজনৈতিক মহলের জল্পনা। বিজেপি মাত্র একটি আসন পেতে পারে সম্ভবত এবং রাজ্যের শাসক দল তৃণমূল পেতে পারে 5টি আসন সম্ভবত, এমনটাই কিন্তু জল্পনা ইঙ্গিত তাৎপর্যপূর্ণ ভূমিকা হিসেবে দেখা যাচ্ছে। কিন্তু এবার মুর্শিদাবাদে পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজ করে, কিন্তু আমাদের বাংলাদেশে এরকম কাজ নেই, রুটি রোজগার নেই। কে কেরালা যাচ্ছে, কে তামিলনাড়ু, গুজরাট বা প্রবাসে বিভিন্ন রাজ্যের বাইরে কাজ করছে আমাদের মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক। বাংলার রাজনৈতিক চিত্র সেগুলো কি ফ্যাক্টর বা প্রভাব? যারা পরিযায়ী শ্রমিক তারা কিন্তু বঙ্গের মাটিতে ভোট দিয়ে শাসকের পক্ষে একটা বাজিমাত হয়। কিন্তু 13টি আসনে যদি জয়লাভ করতে পারে মুর্শিদাবাদে কনফার্ম, মানে 23 13টির আরো একটি বেশি পেতে পারে, তো 13টি আসন কংগ্রেসে একটা জোয়ার ভাটা বইতে পারে অধীর চৌধুরীর নেতৃত্বে কংগ্রেস। তো স্পষ্ট হতে পারে বামেরা সেরকম কি কোনো ফ্যাক্টর হতে পারবে না তৃণমূল না বিজেপি। আজকে ছিল এই পর্যন্ত দর্শক বন্ধুগণ, ধন্যবাদ। সম্ভাব্য এই জনমত সমীক্ষার ইঙ্গিত তাৎপর্যপূর্ণ ভূমিকা হিসেবে বাংলার মানুষের কাছে আমরা তুলে ধরলাম, মুর্শিদাবাদের মানুষের কাছে খুবই সংক্ষেপে। ভোটারদের উপর পুরোপুরি নির্ভরশীল করবে, ভোটাররা যাকে খুশি তাকে ভোট দিতে পারে। আদতে যদি 2011 সাল বা 2013 সালের মতো 2026-এ যদি ভোট হয়, এইটুকু আপনাদেরকে বিশ্বাস বলতে পারি, তাহলে শাসক দল পরাজিত হতে পারে। ধন্যবাদ।